এই যে আমসত্ত্ব খাওয়ার জন্য চলে এসেছে। তোমার আমসত্ত্ব। তো পেন্সিলটা আমার তৈরি হয়ে গেছে, আর এবার আমি ব্লাউজটা কেটে নেব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের সাপোর্ট পেয়ে আমিও খুব ভালো আছি। আর আমি ফার্স্ট টাইম আজ ডেলি ব্লগ ভিডিও শ্যুট করছি, তো একটু নার্ভাস আছি, মানে কথা গুলিয়ে যাচ্ছে, আমি ফার্স্ট টাইম কথা বলছি। তো শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। সকালে আমার বিছানা গোছানো, বাসন মাজা, ঝাড়ু দেওয়ার সমস্ত কাজই হয়ে গেছে। আর এবার বেলার কাজগুলো সারবো আমি, আর যেমন রান্না করা, তারপর সকালের ভাত বসানো, মানে ভাত রান্না করি আমি সকালে, তারপর রান্না, আর তারপর একটা ব্লাউজের মানে ফিনিশিং টাচ আছে, আর তার সাথে বাবুর একটা ক্রাফট বানানোর আছে, আর তারপর একটা মেয়ের ব্লাউজ, মানে সরস্বতী পুজোর সামনে, তো সরস্বতী পুজোর ব্লাউজ একটা মেয়ের রেডি করার আছে, একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা মেয়ের। তো সেইগুলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আজকে সারাটা দিন আমি কীভাবে কাটাবো। সকাল থেকে রাত 12টা পর্যন্ত আমি মানে কী করি আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমার সাথে শেষ পর্যন্ত থেকো আর আমার ব্লগটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শেষে আমি ড্রেসের মানে ব্লাউজের ফাইনাল লুকটাও দেখিয়ে দেবো, কারণ ওটা তো আমি আজকের মধ্যে রেডি হবে না, হয়তো ওটা কালকে রেডি হবে। তো আমি ফাইনাল লুকটা লাস্টে আমি দেখিয়ে দেবো এই ভিডিওতেই। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এখানে কাঠের জালে মানে বাইরে উনুনে ভাত বসিয়েছি। আমি প্রতিদিন বাইরে ভাত রান্না করি। আর দেখো বন্ধুরা, সকালে রোহন এখানে কার্টুন চালিয়ে কার্টুন দেখছে, নিমকি খাচ্ছে, আর সকালে বসে বসে কার্টুন দেখছে। আর আমি ভাত বসিয়ে দিয়ে সব কাজগুলো করে নিয়েছি, যেমন কাপড় কাচা আর কিছু বাসন ছিল সেগুলোকেও মেজে নিয়েছি। আর তারপর এসে সকালে রোহনকে টিফিন করিয়ে দিলাম, খাইয়ে দিলাম ওকে। আর দেখো চিপস দিয়ে ও খাচ্ছে, মানে ভাতটাও যে খাচ্ছে ও চিপস দিয়ে খাচ্ছে। আর এখানে আমি কেটে নিয়েছি আমসত্ত্ব, মানে রোহন এখন আমসত্ত্ব খাবে, ওর এখন আমসত্ত্ব খাওয়ার ইচ্ছা হচ্ছে, ও ভাত খাওয়া হয়ে গেছে, তো এবার আমি ওকে আমসত্ত্ব দিয়ে দেবো, কারণ না হলে ও আমাকে কাজ করতে দেবে না, দুষ্টু করবে খুব। আর এই যে আমসত্ত্ব খাওয়ার জন্য চলেই এসছে। না তোমার আমসত্ত্ব, thank you বললে না আমাকে, ঠামিকে দাও, খাবে কি দাও, খাবে।
দাও আমার কাছে, ব্যাস আমি খেয়ে নি।
মানে এবার আমি চলে এসেছি রান্নাঘরে, আর আজকে রান্না হবে ডিমের ঝোল আর মুগ ডাল আর শুক্তো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, রান্না করার পর অনেক কাজ আছে, সে কাজগুলো সব কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা আমার সব রান্না অলরেডি হয়ে গেছে, আর এবার ডিমটা শুধু বাকি আছে, এই যে ডিমটা এবার ছাড়াবো। আর কয়েকটা ডিম ফাটা ছিল, তো ভিতর থেকে অংশটা বেরিয়ে এসছে, এই দেখো। রান্নাটা করে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে, ডিমের ঝোল রান্না করে নিলে।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর রান্না কমপ্লিট করে নিয়ে আমি বাসন থালা মেজে নিয়ে স্নান করে এসেছি, আর ঘরটাও মুছে নিয়েছি, স্নান করে নিয়েছি। এবার খেতে যাবো, কারণ রোহনকেও খাওয়াতে হবে, খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে তারপর আমি আবার কাজে বসতে পারবো, না হলে ও কাজ করতে দেবে না। আর এখন থেকেই ও ডিস্টার্ব করছে, ওখানে শুয়ে আছে, ও আমার ফোনটা নেবে। তো আমি ওকে খাইয়ে নিয়ে তারপরে আবার কথা বলছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আর দুপুরও হয়ে গেছে, আমি রোহনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি গিয়ে আমার কাজে বসবো। তো আর হয়তো কথা বলতে পারবো না, কিন্তু মানে ভিডিওটা করবো, ক্রাফটটাকে বানাবো আর ব্লাউজটাকে কাটবো। আর আমি হ্যাঁ ফাইনাল লুকটা অবশ্যই আমি আজকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিও মানে আজকে না, এই ভিডিওতেই আমি দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো আমি এখানে চলে এসেছি, কাজে বসে পড়েছি। আর বেলা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়ছিল, তাই একটু গেঞ্জিও গায়ে দিয়ে নিয়েছি। আর এখানে আমার এটা মানে ফাইনাল টাচটা বাকি ছিল এই ব্লাউজটা, তো সেটাই আমি কমপ্লিট করছি। এটা লাটকানটাকে আমি লাস্ট বানাচ্ছি, মানে লাটকানটাই শুধু বাকি আছে, লাটকানটা কমপ্লিট করলেই হয়ে যাবে। আর দেখো এটা আমার হয়ে গেছে, মানে এটাই লাস্ট, আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি কাজ করতে করতে রোহনও ঘুম থেকে উঠে গেছিলো, তাই আমি ওকে পড়াচ্ছিলাম আর এখানে বসে বসে কাজ করছিলাম। আর এবার আমি চলে এসেছি রুটি বানাতে। তো মানে সন্ধ্যেবেলা রুটি খাওয়া হবে। তো এখানে দেখো আটাটা আমি মেখে নিয়েছি আর রুটি বানিয়ে নেব, তারপরে গিয়ে আমি ক্রাফটটাতে হাত দেবো। তো চলো রুটিটা বানিয়ে নিই তাড়াতাড়ি। আর আমরা এখানে রুটি খেয়ে এসে একটু বসে বসে লাড্ডু খাচ্ছিলাম।
হ্যাঁ, এই তো সন্ধ্যেবেলা বাড়ি এসেছি।
আর এই যে ওর বাবা চলে এসেছে, তো ওর বাবা ফোন নিয়ে কিছু একটা কাজ করছিল, আর সেই জন্য আমি ভিডিও করছিলাম।
আচ্ছা ঠিক আছে,
আর রোহন আমার ফোনটা চেয়ে নিচ্ছিল, কাঁদছিল ও আমার ফোনটা নেবে।
তুমি দাও না, ওকে ফোনটা দাও ওকে।
আর এবার আমি যে ব্লাউজটা কমপ্লিট করছিলাম ওটাতে হুক বসাবো, কারণ হুকটা বসানো বাকি ছিল। চলো হুকটা বসিয়ে নিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাই। আর এই দেখো ফাইনাল লুক, মানে আর কি এটা কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ, আর কিছু বাকি নেই। আর এবার বসবো আমি ক্রাফটে। আর এটা আমি ফার্স্ট টাইম বানালাম এই ধরনের কাটিং, তো কেমন লাগলো কাটিংটা আমাকে অবশ্যই জানাবে। আর এবার ক্রাফটটা বানাবো। দেখো এখানে সব নিয়ে আমি বসে পড়েছি। আর এখানে প্রথমে আমি রং করে নিয়েছি মুখটাতে, পেন্সিল বানাচ্ছি আসলে, তো পেন্সিলের মুখটা প্রথমে আমি বানিয়ে নিচ্ছি। আর এবার পেপারটাকে রোল করে নিয়েছি, আর তারপর মুখটা এবার লাগাবো। মানে আমি জানতাম না যেটা কতটা মানে মোটা হবে বা কতটা সাইজ নিলে পারফেক্ট হবে, সেটা বুঝতে পারছিলাম না। তো আস্তে আস্তে বানাতে বানাতে এটা হয়ে গেছে।
তো পেন্সিলটা আমার তৈরি হয়ে গেছে। আর এবার আমি ব্লাউজটা কেটে নেব। ব্লাউজটা কেটে নিয়ে রাতের খাবার টাইম হয়ে গেছে, আর ব্লাউজটাও আমার কাটা হয়ে গেছে। এই দেখো এবার রাতের খাবার টাইম হয়ে গেছে, আমি গিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে আবার পেন্সিলের মাথাটাকে তৈরি করব। আর এই দেখো ওদেরকে খাইয়ে নিয়ে এসে আমি আবার বসে গেছি পেন্সিলের মাথাটাকে তৈরি করতে, কারণ পেন্সিলটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো। তো আমি এখানে একটু ইরেজারের ব্যবস্থা করেছি, ইরেজার লাগিয়ে দিয়েছি, এবার দেখতে ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এবার পেন্সিলটা তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। সবাইকে আজকের মতো টাটা আর শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই দেখো মেয়েটার ফাইনাল লুক কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।